হে আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আমাদের যে এই লাকি ওয়েলের যে ইভেন্টটা আসলো, তো এখানে আমি এখন পর্যন্ত কোনো স্পিন করিনি, তো এখন ব্যস্ত ছিলাম, তো এখন একটু ফিরে এসেছি। এখন এই টাইমে একটা স্পিন করে দেখি আমার লাকটা কত আসে। তো এখন যেটা করবো, ফ্রিতে ক্লিক করে নিই, দেখি আমার লাক কত আসে। ও প্রায় 80% বাজবে। তো দেখি এখানে আসলে এগুলো থেকে কিছু আমার দরকার নেই, আমার যেটা দরকার ইভো বক্স, ইভো বক্সের জন্য আমি এখানে রিফ্রেশ করে নেবো। ও ভাই, তো দেখতে পাচ্ছ এখানে আমার জাস্ট 80 ডায়মন্ডই আছে, মানে 82 ডায়মন্ড আমার আছে, কিন্তু আমার এই 10টা বক্স 80 ডায়মন্ড, তো এটা আমি সম্পূর্ণ নিয়ে নেব। তো 10টা বক্স আছে আমার। তো এখানে দেখে আরো কিছু ভালো কিছু আছে, বান্ডিল আছে, তো বান্ডিলটা মোটামুটি ভালো, তো এটা নেব না। যেটা করবো দেখি কোনো ভালো কিছু আছে না, ইমোট আছে, ইমোটটা দেখি। ইমোটটা আসলে খারাপ না, ইমোটটা ভালো, যদিও আমার ইমোট দরকার নেই। তো দেখি এখানে ভালো কিছু আর আছে কিনা, এখানে রেস্টুরেন্ট দেখি। বান্ডেল আসলে দুইটা আছে, বান্ডেল ডাউনলোড করে দেখি বান্ডেলটা মানে বান্ডেলটা আসলে কেমন না, আসলে অতই ভালো না, তো এটা নেওয়ার দরকার নেই। তো ইমোট আর্ট আছে, ইমোটটা দেখি। তো এই যে ইমোটটা, এইভাবে একটি ইমোট আছে আমার অলরেডি, তো এটা নাই, তো দরকার নেই, এটাও নেবো না। তো বান্ডিল আছে, ভালো বান্ডিল খুঁজতে হবে, তেমন কোনো ভালো বান্ডিল পাইতেছি না, সবগুলো আসলে মানে খারাপ লাগতেছে। যাক, যখন নাই তখন আমি ইভো বক্সটা নেব। তো ফাইনালি যেটা করব, এখান থেকে ইভো বক্স নেওয়ার জন্য আমি এই ব্যাগ আসতে হবে, আবার এখানে ঢুকি। এই যে এখানে 80 আছে, তো দেখি 80, 10টা বক্স 80। তো আমি অল ক্লিয়ার দিলাম। জাস্ট এখন আমি আপনাদের মাঝে মানে ওপেন করব। তো আমার আছে দুই ডায়মন্ড, তো আমি আর কি আরেকটা স্ক্রিন পাবো সম্ভবত, দেখি কত লাকি আসে। 9 ডায়মন্ড হলে একটা টপ আপ করতাম, নেওয়া হয়ে যাচ্ছে। তো আসলে নেওয়ার মতো কিছু তো দেখতেছি না, ভালো রিমোট নেবো না, ভালো একটা বান্ডিল নাই, তো বান্ডিলটা ভালো লাগতেছে, তো ওটাও দেখো নেওয়ার দরকার নেই। তো এখন যেটা করো, বক্সটা লাইভে আমি খুলে দেখাচ্ছি আপনাদের। যেটা করবো, বায়োতে যাই, আমার এখানে যেটা দরকার হবে অর্ডারতে যাই, আমার বক্সটা আসতে হবে, যে বক্স 10টা বক্স। তো দেখে আসলে এইটা বাজলে হবে ভাই, 1000 বাজলে লাখ, আর কিছু দরকার নেই, 1000টা বাজলে হবে। তো যেটা করব, এখান থেকে প্রথম আমি একটা বক্স খুলবো, একটা বক্স 10টা মিনিট একটা একটা খুলি, তো দেখি একটা কি দেয় আমারে, হয়তো ভাই 4টা, এইভাবেই দেবে, এটা সাধারণ। তো আবার একটা খুললাম, এবার দুইটা খুলবো একসাথে, দুইটা 6টা, মানে তিনটা করে দিচ্ছে। জাস্ট এবার একদম অল, মানে 7টা আছে, 7টায় মার্ক করে এখানে আমি এখন ওপেন করে দেবো, দেখি কত আসে। 7টা বক্সে ভালো কিছু দিস। হ্যাঁ, 26টা দিছে, যাক মোটামুটি যা দিছে এটাই ভালো। এখানে একটা বক্স আছে, সেটাও আমি করে নিই এখানে ওপেন, এখানে দিল 5টা। তো দেখবো এখন ইবোগানে কত দূর টোকেন হলো। তো আমি যেটা করবো, যেটা দরকার আমার MP14। MP14 আসার পর দেখবো এখানে এই যে MP14, এখানে আমার কত টোকেন হচ্ছে মোট 96টা। যাক, এখন অনেক দূর সামনে একটা ইভেন্ট আসতেছে, ইভেন্ট অবশ্যই আমি এটা 6 লেভেল পর্যন্ত করে নেব। তো ইভেন্টে অল্প ডায়মন্ড দিয়ে তো অনেক টোকেন নেওয়া যাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। তো তোমাদের কার কত ডায়মন্ড বাদবে অবশ্যই কমেন্ট করে জানাবা।
I'm the leader of the pack.
তো আমার বাচ্চা কত 80%, তো তোমাদের কত বাচ্চা অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল।
I'm the leader of the pack.
Double kill.